নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার Shreya's Kitchen-এ। এই প্রচণ্ড গরমে বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ভালো লাগে না, তাই খুব সহজে যদি এমন কিছু রেসিপি বানিয়ে নেওয়া যায় যা খেতেও ভালো লাগবে আর কম সময়েও হয়ে যাবে, তাহলে মন্দ হয় না। কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে এই একদম ধাবা স্টাইলের jeera rice আর butter dal fry recipe আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুব কম সময়ে চটজলদি কিন্তু এই রেসিপি তৈরি হয়ে যায়। প্রথমে আমি কুকারে দিয়ে দিচ্ছি দেখুন দু কাপ অড়হর ডাল, যেটা ভালো করে ধুয়ে নিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে ডাল চাল সব ধুয়ে নিয়ে আগে একটু ভিজিয়ে রেখেছি, তারপরে রান্নাটা শুরু করছি। আর নিয়েছি হাফ কাপ মসুর ডাল। এখানে আপনারা চাইলে মুগের ডালও ব্যবহার করতে পারেন, আমি এখানে মসুর ডালই ব্যবহার করেছি। এবারে দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের টমেটো, সেটাও আমি কুচিয়ে নিয়ে একবারে দিয়ে দিচ্ছি। এখানে এবার দিয়ে দেবো জল। জলের পরিমাণটা দেখুন সবটা যেন ডুবে যায় সেই মতো জলটা আগে দেখে নেব যে সব যা রয়েছে এগুলো সব ডুবে গেল, সেই মতো জল দিয়ে তার থেকে একটু বেশি পরিমাণ জল দেবো যাতে ডালটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দেবো আন্দাজ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ। আন্দাজ মতো নুনটা এখানেই দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ আর দিয়ে দেবো একটুখানি তেল, দু চামচ মতো তেল দিয়ে এবারে আমরা তিন চারটে হুইসেল দিয়ে ডালটাকে ভালো করে সিদ্ধ করে নেব। ডালটা হতে হতে একদিকে আমরা ভাতটাও বসিয়ে দেব। চালটাও যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য একটি পাত্রে জল বসিয়ে দিলাম, তাতে দিয়ে দেব নুন আর দিয়ে দেব একটু তেল। নুন দিয়ে দিচ্ছি আর তেল দিয়ে দিলাম, এখানে দেড় চামচ মতো তেল দিয়ে দিলাম। তারপরে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। ভাতটাও একদিকে হতে থাকবে আর সেই সঙ্গে ডালটাও আমরা সিদ্ধ করে নেব। তারপর ডাল ফোড়ন দিয়ে দেব আর ভাতটাকে আমি এখানে রান্না করা ভাত দিয়ে একেবারে jeera rice বানিয়ে নিচ্ছি। ডালটা বানাবার জন্য আমি দেখুন কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ বাটার। বাটারটা গলে এলে তাতে দিয়ে দিচ্ছি সাদা জিরে। সাদা জিরে দিয়ে দিলাম হাফ চামচ আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা রসুন কোয়া একটুখানি কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। বাটারের মধ্যে এই রসুনটা ভাজলে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। বাটারের মধ্যে এই রসুনটাকে একটুখানি ভাজা হতে থাকবে। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি, মানে গুঁড়ো মশলাটা একটু জল দিয়ে গুলিয়ে রেডি করে নিচ্ছি। এক চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো এক চামচ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ। লঙ্কার গুঁড়ো খুব বেশি ব্যবহার করছি না। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি হাফ চামচ। তারপর একটু জল দিয়ে এই মশলাটাকে গুলিয়ে নিয়ে আমরা ওই মানে বাটারের মধ্যে দিয়ে দেবো। রসুনটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, একটু বেশ রসুনের ভাজা গন্ধ চলে আসবে, তখন আমরা এই মশলাটা গুলিয়ে রাখা এই গুঁড়ো মশলাটা মিশিয়ে দেব। দেখুন এবার আমরা এখানে রসুনটা একটুখানি ফ্রাই করে নিয়েছি। বেশ রসুন ভাজার হালকা গন্ধ বেরিয়ে এসেছে। রসুনটা যেন পুড়ে না যায়, আমি সেই দিকে মানে অতটা ইয়ে করিনি, যেন পুড়ে না যায় সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখেছি। এখানে ওই বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম আর খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব আদার কাঁচা গন্ধ এবং গুঁড়ো মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। এখানে আমি গরমের দিন বলে মসুর ডাল ব্যবহার করেছি, যদিও কাঁচা মুগের ডালও কিন্তু শরীরের পক্ষে বেশ ভালো। আর এই অড়হর ডাল কিন্তু এমনিতেই বেশ ঠান্ডায় মানে হজমে সাহায্য করে, সেই জন্য গরমকালে অড়হর ডাল খেলে খুব একটা মন্দ হয় না। যে চামচ দিয়ে আমি বাটার দিয়েছিলাম, চামচে একটু বাটার লেগে রয়েছিল, মশলাটা কষানোর পরে ভালো করে একটু বাটারটা মিলিয়ে দিলাম। আর এই যে এই মশলাটা আমরা একটুখানি তুলে নিচ্ছি, বাটিতে একটু তুলে নিচ্ছি। আর এই যে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, দেখুন ডালটা এখানে একদম বেশ ভালো করে সিদ্ধ করে নিয়েছি। ডালটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে তারপরে আমরা এই সিদ্ধ করা ডালটা এইখানে ফোড়নে দিয়ে দিলাম। এইভাবে দেখুন দিয়ে দিচ্ছি। এর আগে আমি টমেটো দিয়ে মসুর অড়হর ডালের রেসিপি এর আগেও শেয়ার করেছি, বা কাঁচা আম দিয়ে অড়হর ডালের রেসিপি শেয়ার করেছি, বা এর আগে যখন আমি অড়হর ডাল বানিয়েছি তখন কিন্তু মানে অড়হর ডালটা এতটা করে সিদ্ধ করিনি, যেহেতু মসুর ডালটাও ব্যবহার করেছি, মসুর ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, সেই জন্য এই ডালটাও একটু ভালো করে সিদ্ধ করে নিলাম। কুকারে একটু লেগেছিলো তাই সামান্য একটু জল দিয়েছি, দিয়ে দিয়েছি ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো, কাঁচা লঙ্কা তিনটে আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু ধনে পাতা ভালো করে ছড়িয়ে দিলাম। দিয়ে আমরা তিন চার মিনিট একটু ফুটিয়ে নেব, ব্যাস। তারপরে আমাদের এই মানে butter dal fry কিন্তু একদম খেতে এরকম ভীষণই শর্টকাট রান্না, কিন্তু খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। এইভাবে দেখুন ডালটা বেশ যখন ফুটে উঠলো তিন চার মিনিট একটুখানি ফুটিয়ে নিলাম। তারপরে আমরা ওই যে একটুখানি উঠিয়ে রেখেছিলাম ফোড়নের থেকে মশলাটা, সেটা উপরে দিয়ে দেবো। যখন আমরা বাটিতে সার্ভ করব তখন উপরে একটুখানি দিয়ে দিলে দেখতে ভালো লাগবে, সেই জন্য একটুখানি তুলে নিয়েছি। এইভাবে আমাদের ডাল ফ্রাই কিন্তু রেডি হয়ে গেল। আর ওদিকে ভাতটাও নামিয়ে নিয়েছি, এটা হতে হতে ভাতটা নামিয়ে নিয়েছি। এবার ভাতটাকে আমরা খুব সহজে এই রান্না করা ভাত দিয়েও কিন্তু আমরা jeera rice বানিয়ে নিতে পারি। jeera rice হচ্ছে এমন একটি মানে ভাত যেটা খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য এই জিরা রাইসটা কিন্তু আমার বেশ ভালো লাগে, যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটার জন্য আমি নিচ্ছি ঘি। ঘি দিয়ে দিয়েছি তিন চার চামচ, ছোটো চামচে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হলে এক চামচ এখানে দিয়ে দিয়েছি আমি সাদা জিরে, দুটো তেজপাতা দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম। ঘিয়ের মধ্যে এটা একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমরা এখানে দিয়ে দেব রান্না করে নেওয়া ভাতটা। ভাতটা দিয়ে দিচ্ছি, রান্না করে নিয়েছি যে ভাতটা সেটা এবার এখানে মিশিয়ে দেব।
ভীষণই সহজে কিন্তু হয়ে যায়। এইভাবে দেখুন, এই গরমে সত্যি বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ইচ্ছে করে না, তবে একটু এরকম করে রান্না করে নিলে বেশ দুপুরবেলাও হয়ে গেল, আর এই ডাল দিয়ে রুটি খেতেও ভালো লাগবে। সেই কারণে আমরা যেহেতু রাত্রে রুটি খাই, তো রাতে রুটি দিয়েও এই ডালটা খেতে বেশ ভালো লাগবে। সেই জন্য একবারেই খুব কম সময়ে এই রেসিপিটি আজকে বানিয়ে নিলাম। এখানে এবার আন্দাজ মতো দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা। তারপরে হালকা হাতে একদম পুরো ভাতটা এইভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। দু তিন মিনিট একটু এরকম করে দেখুন একদম ভাজা ভাজা করে নিলাম, মানে একটু হালকা নাড়িয়ে নিলাম, তাহলেই আমাদের জিরা রাইসও রেডি হয়ে গেল। খুব সহজে চটজলদি তৈরি এই রেসিপি দুটো একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।